ধনু রাশির পূর্বাষাঢ়া নক্ষত্র নিয়ে আজকের আলোচনা শুরু করছি। নভেম্বর মাসের শুরুর সপ্তাহে পূর্বাষাঢ়া নক্ষত্রের মূল অধিপতি শুক্র কন্যাতে নিচস্থ থাকবে। এই জন্য আপনাদের কর্মক্ষেত্রে যদি এমন কোনো অপকর্ম আপনারা করে থাকেন যা শনির দৃষ্টিতে আছে যেহেতু, সেটি কিন্তু প্রকাশ হয়ে যাবে। কারণ শুক্র যাদের মূল নক্ষত্র হয় তাদের মধ্যে বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আকর্ষণটা বেশি থাকে। এবার জন্ম সময় যদি আপনার এই শুক্র গ্রহ নিঃস্ত থাকে অথবা কোনো পাপ পীড়িত থাকে কোনো গ্রহ দ্বারা, তাহলে এই সময়ে এই ধরনের বিষয়গুলো এক্সপোজ হয়ে যাওয়ার প্রবণতা অনেক বেশি। তো তাহলে কর্মক্ষেত্রে আপনারা অনেক সময় এমন হয় না যে আপনি পুরুষ, আপনার কোনো নারী কলিগ আছে, অথবা আপনি নারী কোনো পুরুষ কলিগ আছে, ভিতরে অনেক মানে অনেক সময় গোপনে সম্পর্ক গড়ে ওঠে, বা অনেক সময় এমন কোনো কথা বলে ফেললেন যেটা আসলে পরবর্তীতে সমস্যার কারণ হয়ে দাঁড়ায়, এই মাত্রাটা বেশি। এটা হলো একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট থাকছে এরকম যে এখানে আপনার রিল্যাক্সেশনটা সবচেয়ে বেশি পছন্দ, কিন্তু এই অক্টোবর মাসের পুরোটা সময়ই প্রায় আর নভেম্বর মাসের প্রথম সপ্তাহ আপনি কর্মক্ষেত্রে যথেষ্ট কষ্টের মধ্য দিয়ে সময় পার করছেন, কোনো রিল্যাক্সেশন নাই, প্রচুর পরিমাণে ব্যস্ততা এবং কষ্ট। অনেক সময় একই কাজ একাধিকবারও করা লাগছে IT সংক্রান্ত সমস্যার কারণে। দেখা যাচ্ছে আপনি কাজ করলেন, নেটের সমস্যার কারণে কাজগুলো হয় নাই, বা হচ্ছে কাজ হয়েছে কিন্তু সেই কাজটা ভুলে ডিলিট হয়ে গেল, এরকম নানান সমস্যা থাকে, যার কারণে আপনি কর্মক্ষেত্রে রিল্যাক্সেশন পাবেন না। এরপরে আপনারা শনির যে ঢাইয়া যে ব্যাপারটা আছে, শনির দৃষ্টি রয়েছে দশমে আপনার চন্দ্রের উপরে, অতএব এর একটা প্রভাব আপনি পাচ্ছেন। ফলে আপনার রাশির উপরের দৃষ্টি এবং রাশির অধিপতি বৃহস্পতি, সে হচ্ছে তুঙ্গি হচ্ছে বটে, কিন্তু সে শনির নক্ষত্রে আছে, এবং শুক্র আপনার নক্ষত্র অধিপতি, সেও শনির দৃষ্টিতে আছে, অর্থাৎ ছকের পুরোটা কন্ট্রোলই যেন শনি নিয়ে ফেলেছে আপনার। অতএব শুক্র প্রভাবিত মানুষের উপর যদি শনির প্রভাব পড়ে যায়, তাহলে তাদের মধ্যে যে কষ্ট না করে কৌশল অবলম্বন করে কাজ উদ্ধারের প্রবণতা থাকে, সেটি সুষ্ঠুভাবে সম্পন্ন হতে পারে না, সেই ক্ষেত্রে কষ্টের মাত্রা বাড়ে। এইদিকে নবম ঘরটা খেয়াল করলে দেখি নবমে কেতু বসে আছে, যেটি এই রাশিতেই তুঙ্গি হয়, অতএব ভাগ্য ঘরটা ভালো। এখন ভাগ্য ঘরে শুক্রের নক্ষত্রে কেতু আছে, ফলে ভাগ্য ক্ষেত্রে কেতু তখনই ভালো ফল দিতে পারবে যখন এই শুক্র নিজে কোনো ভালো পজিশনে যাবে, অর্থাৎ এই নভেম্বর মাসের প্রথম সপ্তাহ শেষ হওয়ার পরে ভালো সময় শুরু হতে পারে। কিন্তু সেখানেও সমস্যা, সেখানে এই নবমপতি রবি আবার নিঃস্ত রয়েছে, অতএব প্রথম সপ্তাহের পরে যে দ্বিতীয় সপ্তাহ আসছে সেই সপ্তাহেও কাজ হচ্ছে না, ওখানেও সমস্যা রয়েছে, নবমপতি নিঃস্ত আছে। ফলে শুক্র নবমে গেলেও নবমপতির সাথে যুক্ত হলেও ভাগ্যের উদয় হচ্ছে না। তাহলে আমরা 16 তারিখের পর থেকে ভাগ্যের উদয় দেখতে পাই। তো 16 থেকে 24 তারিখ পর্যন্ত ইতিবাচক সময় আমি ধরে নিচ্ছি আপনাদের জন্য। এবং এরপরে রবি বৃশ্চিকে থাকবে নানান গ্রহের সাথে, পরে শুক্রও সেখানে এসে যুক্ত হচ্ছে, সেখানে মিশ্র প্রভাব আপনারা পাবেন। তবে এই বিষয়টা হচ্ছে দ্বাদশ ক্ষেত্র হয়ে যাওয়ার কারণে সেখানে আপনার ব্যয় বৃদ্ধি পেয়ে যাচ্ছে, যাত্রা ভ্রমণ এগুলো দেখাই। অর্থাৎ নভেম্বর মাস আপনার জন্য খুব বেশি ভালো একটা মাস হতে পারলো না, বরং এক্সপিরিয়েন্সের মধ্য দিয়ে যেতে হচ্ছে, এটি বোঝা গেল। তবে এই সময়ে আপনার গা বাঁচিয়ে চলার সময়, বিশেষ করে বিপরীত লিঙ্গের মানুষের থেকে গা বাঁচিয়ে চলার সময় কিন্তু এই নভেম্বর মাস। নভেম্বর মাসে সবচেয়ে বেশি যে সমস্যাটা দেখা যাচ্ছে সেটি হচ্ছে আপনি এমন কোনো আচরণ করে ফেলতে পারেন যার কারণে পরবর্তীতে আপনার চরিত্র খারাপ এই কথা প্রচারিত হয়ে যেতে পারে, বা কেউ আপনাকে বলে ফেলতে পারে এরকম কথা যে আপনাকে যেমন ভাবতাম আপনি আসলে তেমন না, এই যে কথাটা বলে ফেলা, তাতে করে আপনার মান সম্মান তাদের কাছে কমে গেল, মর্যাদা কমে গেল। এইটা হওয়ার পসিবিলিটি বেশি আছে নভেম্বর মাসে। অক্টোবরেই অলরেডি এগুলো ঘটতে পারে, তার সম্ভাবনা রয়েছে। অক্টোবরের শেষের যে 15 তারিখের পরে যে সময়টা আসছে, যে সময়টার ভিতর দিয়ে অলরেডি আপনারা যাচ্ছেন যখন রাশিফল শুনছেন এই সময়েই। তো আপনাদেরকে আমি একটা বিষয় ধারণা দিতে পারি, সেটা হচ্ছে শনির ঢাইয়া চলাকালীন আপনার চতুর্থে শনি থাকছে, অর্থাৎ সংসারে অশান্তি আছে। এবং বলছিলাম বিপরীত লিঙ্গের কথা, যেখানে আপনার অশান্তির কারণও ওই বিপরীত লিঙ্গের মানুষই। আপনার মূল নক্ষত্র কিন্তু শুক্র, সেই শুক্রই যদি নিঃস্ত হয়ে যায় এবং শনি চতুর্থে থাকে, তাহলে এই শনি আর ওই শুক্র তারা ভালো ফল দিতে পারবে না, সাথে আবার রবি নিঃস্ত। এই জন্য দ্বাদশের একাধিক গ্রহ, অর্থাৎ দ্বাদশপতি দ্বাদশে অবস্থান করছে এবং নবমে কেতু আছে, নবম দ্বাদশ, এদের শক্তি বেড়ে যাচ্ছে। ফলে আপনার জীবনে বৈরাগ্যের প্রবণতা বেড়ে যাচ্ছে। নভেম্বর মাস ব্যাপী আপনি বৈরাগ্যকেই অনুসন্ধান করবেন এমনটাই দেখা যায়। অর্থাৎ আপনি সংসারের প্রতি উদাসীন হবেন এবং সবকিছু থেকে বিচ্ছিন্ন হওয়ার চেষ্টা করবেন, মানুষকে আর আপনার ভালো লাগবে না।
এই প্রবণতাটা দেখা যায়। আমি এখানে আপনাকে পরামর্শ দেব যে আপনি অনুলোম বিলোম প্রাণায়ামটা করবেন। আমি আজকে আর দেখাচ্ছি না, আমি মঘা নক্ষত্রের যে ভিডিও দিয়েছি এই মাসে, ওই ভিডিওটাতেই আমি এইগুলো দেখিয়েছি। আর আপনাদের অনুলোম বিলোম করার ইচ্ছা হলে আপনারা ইউটিউবে সার্চ দিয়েও দেখে নিতে পারবেন। সেখানে আমি অনুশাসন মুদ্রার কথা বলেছি, যেখানে নিজেকে নিয়ন্ত্রণ করার কথা বলা হয়েছে। এছাড়াও আমি চ্যানেলের জ্ঞানবাণী বইটার কথা বলেছি। আপনাদের জীবনে চলার পথে জ্ঞানের কোনো বিকল্প নেই, সবসময় কথা বলি আমি, কারণ শুক্র হলো সত্যকে অনুসন্ধান করতে চাই। শুক্রের যে বিশেষ জ্ঞান আছে, সেই জ্ঞান সবসময় লোভকে কেন্দ্র করে হবে, বিষয়টা এরকম মোটেই না। শুক্র সবসময় যে কোনো কিছুর মধ্যে সূক্ষ্মতাকে অনুসন্ধান করে, অর্থাৎ শুক্র প্রধান মানুষ খুব বেশি আন্তরিক হয়, কিন্তু তাদের এই আন্তরিকতা একটু ভিন্ন ধরনের। সাধারণত আপনারা দেখবেন যারা রিলেশনশিপে থাকে, রিলেশনশিপে থাকা অবস্থায় একজন আর একজনের সামনে নিজেকে এক্সপোজ করতে চায় না। আর এই যে চাই না, এই বিষয়টা ধর্ম, প্রচলিত ধর্ম পজিটিভলি দেখে, এমনকি বৃহস্পতি প্রধান মানুষ, শনি প্রধান মানুষ পজিটিভলি দেখবে, কিন্তু শুক্র প্রধান মানুষ একে কখনোই পজিটিভলি দেখে না। কারণ শুক্র প্রধান মানুষ তারা যে কোনো কিছুতে ফ্র্যাঙ্কনেস পছন্দ করে, স্পষ্টতা পছন্দ করে। শুক্র প্রধান মানুষ সবসময় যৌনতার যে প্রসঙ্গটা আছে, সেই যৌনতার মধ্যে ভোগী স্বভাব যখন দেখায়, তখন সে ওই ভোগটা করার পরে হয়ে ওঠে আবার যোগী। আর যখন সে যোগী স্বভাব দেখায়, তখন সে আবার ওইটার প্রভাব দেখায় ঠিকই, কিন্তু হয়ে যায় ভোগী। এইরকম উল্টো বৈশিষ্ট্য শুক্রের মধ্যে আছে। এই কারণে এই শুক্র প্রধান মানুষকে এই মাসে প্রচুর মানুষ ভুল বুঝবে, এর প্রবণতা অনেক বেশি রয়েছে। আমি আপনাকে মেডিটেশন করার পরামর্শ দিচ্ছি, আপনারা মহাদেবের মেডিটেশনটা করুন। একমাত্র এই জিনিসটাই আপনাকে রক্ষা করতে পারে। কারণ আমি আমার লাইফে দেখেছি, শুক্র প্রধান মানুষকে মানুষ সবসময় ভুল বোঝে, তাদের আন্তরিকতা, তাদের আচরণ, এগুলোকে মানুষ ভুল বোঝে এবং সেগুলোকে সেক্সুয়ালি নেগেটিভলি ব্যাখ্যা করার চেষ্টা করে। তারা শুক্রের আচরণকে বোঝে না। এই জন্য আপনার পরামর্শ অন্য কেউ কখনোই ভালোভাবে নেবে না। আপনি মেডিটেশন, প্রাণায়াম এগুলো করলে, অনুলোম বিলোম প্রাণায়াম করেন আর মহাদেবের মেডিটেশন করেন, দেখবেন সেখানে আপনি অনেক স্বস্তি পাবেন। অর্থাৎ একমাত্র মহাদেব আছে যে আপনাকে বুঝবে, আপনার ভিতরে সরলতাকে বুঝবে। অর্থাৎ একজন মানুষ যৌনতার সাথে কতটা সংশ্লিষ্ট, এইটার উপরে স্বর্গ নরক বা পাপ পুণ্য নির্ভর যে আসলেই করে না, এইটা আপনি এই আধ্যাত্মিক জগতে গেলে স্পষ্টভাবে জানতে পারবেন। কারণ মানুষ আসলে লোভী, এই কালেও লোভী ওই কালেও লোভী। অর্থাৎ যে এখানে অপকর্ম, আমি সেক্সুয়াল কাজকর্মকে অপকর্মই মনে করি, যে সেক্সুয়াল কাজগুলো করছে না সে মৃত্যুর পরে করবে সেগুলো, মানে জমাচ্ছে। আর যে এখানে করছে সে ওখানে গিয়ে ওগুলোর সুযোগ পাবে না। বিষয়টা এরকম। অর্থাৎ আমরা সবাই চোর, সবাই লোভী, কারোরটা নগদে কারোরটা বাকিতে, তাই তো এরকমই আসে কথাগুলো। তো এগুলো শুক্রের যে মানুষগুলো আছে স্পষ্টভাবেই তারা দেখতে পায় এটা, তারা সত্যকেও অনুসন্ধান করে, সত্যানুসন্ধানী শুক্র। এই জন্য এই যে নিঃস্ত হলো শুক্র, এবং রবি যখন নিঃস্ত থাকবে, শুক্র যখন নিজের ঘরে যাবে এই নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে, তখন আপনাদের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো প্রবল হবে, আপনারা এগুলো আরো ভালোভাবে বুঝতে পারবেন। কিন্তু আপনাদের আচরণ, কথাবার্তা, ব্যাখ্যা এগুলো অন্য কেউ মানবে না। আপনারা আমার যে জ্ঞানবাণী বই রয়েছে সেই বইয়ে উল্টো ব্যাখ্যা, সবকিছুতেই উল্টো ব্যাখ্যা রয়েছে। যেমন আমি প্রথম উক্তিতেই বলেছিলাম, তাকেই জন্ম দেবে, তাকেই বিবাহ করবে যে তোমাকে জন্ম দেবে, কথাটা এরকম ছিল। এখন তাকেই বিবাহ করবে যে তোমাকে জন্ম দেবে, এই বিষয়টা টোটালি বিভ্রান্তিকর। এরকম নানান উক্তি আছে যেগুলো বিভ্রান্তিকর, যেগুলো বোঝার জন্য ওই লেভেলের ডিপ নলেজ দরকার। তো সেগুলো আমি লিখেছি আমার রিয়েলাইজেশন থেকে, এবং এগুলো মিথ্যা প্রমাণ করাও সম্ভব না। আর এই জন্যই আমি দিয়েছি ব্যাখ্যা। প্রথমে তো ব্যাখ্যা দিইনি, পরে দেখলাম যে মানুষ বুঝতে পারছে না আমার কথা। তো আমার কথা বুঝতে পারছে না, আমি নিজেই বোঝাতে পারছি না। ঠিক একইভাবে আপনার অবস্থাও তাই, এই মাসে আপনি নিজে বোঝাইতে পারবেন না। বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে আপনার প্রতিকূল পরিস্থিতি উৎপন্ন হয়ে নলেজ আসবে আপনার কাছে। দ্বাদশে অনেক গ্রহ তো এগুলো আসবে, এই জন্য এই কথা বলা। আপনার তৃতীয় ঘরে রাহু থাকছে, এই রাহু আপনার প্রচেষ্টা বল বৃদ্ধি করবে। এই জন্য দশম একাদশে গ্রহ, নবমে গ্রহ, এই গ্রহ অবস্থানগুলো ভালো, আমি মনে করছি এগুলো ভালো। আপনার সংসার জীবনে যে অশান্তি থাকবে, অশান্তি বলতে এটাকে আমি অশান্তি বলবো না, এটা আসলে আপনাকে আধ্যাত্মিক জীবনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। কারণ এখানে কেতু তুঙ্গি হয়, সেই কেতু নবমে আছে, অর্থাৎ আপনার ঘর থেকে ভাগ্যস্থানে আছে, ধর্মভাব তো প্রবল হতেই হবে। আর ধর্মভাবটা কি? ধর্মভাব হচ্ছে মোক্ষ। মোক্ষ মানে মুক্তি। আপনি সংসারের প্রতি যদি অ্যাটাচড হয়ে যান তাহলে তো সেটা ধর্ম তো হলোই না, অধর্ম হয়ে গেল। এই জন্য সংসার থেকে বিচ্ছিন্নতাই ধর্ম। সংসার থেকে বিচ্ছিন্ন মানে বনে চলে যাওয়া না, আপনার ভিতরে সংসার থাকবে না। আপনি সংসারে আছেন কিন্তু আপনার ভিতরে সংসার নাই, অর্থাৎ আপনি সবার সংসারের ভিতরে সবকিছুর সাথে মোহযুক্ত হয়ে গেলে প্রবলেমটা কি হয়? প্রবলেমটা হচ্ছে আপনি অধর্ম বেশি করেন, সংসারের নাম নিয়ে অধর্ম, ক্রমাগত অধর্ম চলে। কারণ আপনার সংসারকে তো টিকাতে হবে। আপনার যে অহংকার, আপনার সন্তান, এই সন্তান হচ্ছে আপনার অহংকার, তাদেরকে বাঁচানোর জন্য যে কোনো অপকর্ম আপনি করতে প্রস্তুত থাকবেন, যে কোনো পাপ আপনি করবেন তাদের নাম নিয়ে। আর এইভাবেই ক্রমাগত পাপ বৃদ্ধি পেতে থাকে। কিন্তু শনি সেগুলো তো অ্যালাউ করে না, কেতু এগুলো অ্যালাউ করে না। ঠিক এই কারণে এই শুক্রের ভিতরে যে মাঝে মাঝে যে ভোগ করার যে লালসা তৈরি হয়, লোভ তৈরি হয়, সেইটাকে দমন করার জন্য আছে এই গ্রহগুলো, বিশেষ করে কেতু এবং শনি, আর এদিকে আছে রবি। এরা সবই কিন্তু এর বিপরীতে কাজ করে। এই জন্য আপনার পরিস্থিতি প্রতিকূল। পরিস্থিতি প্রতিকূল হয়েছে কিন্তু আপনার মানসিকতার কারণে। গ্রহ অবস্থান এখানে ভিজিলেন্সের মতো। ভিজিলেন্স মানে ধরেন পরীক্ষা দিচ্ছেন, ভিজিলেন্স করা হচ্ছে, দেখা হচ্ছে আপনি নকল করেন কিনা। ঠিক এখানেও এরকমই যে আপনার কার্যক্রমকে শনি, কেতু, রবি, বৃহস্পতি এরা অবলোকন করছে, দেখছে, ভিজিলেন্সের আওতায় আছেন আপনি। যদি কোনো অপকর্ম করেন তাহলে দণ্ড রয়েছে, চরম দণ্ড। এই কিন্তু আমার কথা হলো আপনার এই বিষয়ে ভয় থাকবে কেন? শুক্রের ভিতরে তো যোগীর বৈশিষ্ট্য আছে, সেইটা কেন অর্জন হচ্ছে না, সেইটা কেন তীব্র হচ্ছে না? তাহলে তো আর এই ভয়ের প্রসঙ্গটা আসেই না। তখন আপনার তৃতীয়ের যে রাহু আছে সেই রাহু হয়ে যায় সক্রিয়, আপনার প্রচেষ্টা বল অনেক বেড়ে যাবে এবং আপনার শক্তি অনেক বেড়ে যাবে। কারণ এই যে গ্রহের অবস্থা, অষ্টম ঘরটা যদি আমরা খেয়াল করি, সেখানে বৃহস্পতি অষ্টমপতি, তো অষ্টমস্থ বৃহস্পতি সমস্ত বিপদ আপদ থেকে মুক্ত করতে পারে আপনাকে, তাই না? বৃহস্পতির প্রভাব আপনি যখন শুভভাবে পাবেন তখন তো সেটি ভালো। আর মনে রাখবেন, রাশির অধিপতি বৃহস্পতি সে সপ্তমে নেই, কিন্তু সপ্তম থেকে বের হয়ে অষ্টমে এসেছে। অর্থাৎ প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে ভালো করা, এই কথা আমি আগেও বলেছি অন্য ভিডিওতে, আবারও আপনাকে স্মরণ করিয়ে দিলাম। এই জন্মছকে, এই ট্রানজিটে আপনার জন্মছকের সাথে যদি মিলিয়ে দেখতে পারেন কে কোথায় আছে, আপনার ছক অনুসারে ট্রানজিট পজিটিভ না নেগেটিভ, তাহলে আরো ভালো বুঝবেন। কারণ আপনার জন্মছকে চন্দ্রের অবস্থান তো জানতে পারলেন, কিন্তু রবি আর লগ্ন কোথায় সেটাও তো জানার বিষয়, তাই না? এটা একটু বিশ্লেষণ করে দেখবেন যে আপনার সময়টা আসলে কেমন। এখানে চাকরি বাকরির জন্য আমি বলবো যে আপনারা মরিয়া হয়ে চেষ্টা করুন। এই সময়ে চাকরি বাকরি হলেও ভালো চাকরি আপনার হবে না, কিন্তু 2-1 মাস পরে চাকরি বাকরির শুভযোগ দেখা যায়। আবার এইদিকে দ্বিতীয় সপ্তাহ থেকেও ভালো, নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকেও আপনার সময়টা ভালো হয়ে যাচ্ছে। অক্টোবরে তো বেশ ভোগান্তির ভিতর দিয়ে গেল, চাকরি বাকরি যারা করেছেন তারাও কষ্টে ছিলেন, আর যারা নতুন চাকরি পেয়েছেন তারাও হেনস্থার শিকার, কষ্টে আছেন, এটা তো বোঝাই যাচ্ছে। আর এই সময়ে আপনার স্বাস্থ্যের সমস্যা হওয়ার প্রবল সম্ভাবনা, অসুস্থতার সম্ভাবনা এবং সংসার ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে, দূরত্ব হবে এবং একজনের সাথে একজনের ডিভোর্সের পর্যায়ে চলে যেতে পারে, কথাবার্তা হবে না, বিপরীত লিঙ্গের মানুষ আপনার জীবনে খুব যন্ত্রণার কারণে দাঁড়াবে, এগুলো কিন্তু হবে। সেইটাকে মেনে নিয়ে আপনাকে নিজের তৃতীয় ঘরে যে রাহু আছে তার শক্তিকে বৃদ্ধি করতে হবে, করে নিজের প্রচেষ্টা বল অব্যাহত রেখে কিছু করার চেষ্টা করে যেতে হবে। বিপরীত লিঙ্গের মানুষের পিছনে পড়ে থাকার কোনো সময় আপনার যেন না থাকে। এই কথা বলেই আমি আজকের এই আলোচনা শেষ করব। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।